দেবের গল্প পাঠের আসরের প্রিয় বন্ধুরা কেমন আছেন সবাই এ সপ্তাহে আবার রবীন্দ্রনাথকে নিয়ে এলাম তার অর্থ হলো রবীন্দ্রনাথ ঠাকুর রচিত গল্প হ্যাঁ আজকের গল্প তার লেখা ত্যাগ এই গল্পে জাতপাত একটি মুখ্য বিষয় এই জাতপাত এবং তার জন্য মানুষের বিবেকহীন চরিত্রগুলি স্পষ্টভাবে ফুটে উঠেছে আশা করি গল্পটি আপনাদেরও ভালো লাগবে চলুন পাঠ করা যাক রবি ঠাকুরের ত্যাগ শুরু করছি আজকের গল্প রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ত্যাগ ফাল্গুনের প্রথম পূর্ণিমায় আম্র মুকুলের গন্ধ লইয়া নব বসন্তের বাতাস বহিতেছে পুষ্করণী তীরের একটি পুরাতন লিচুগাছের ঘন পল্লবের মধ্যে হইতে একটি নিদ্রাহীন অশ্রান্ত পাপিয়ার গান মুখুজ্জিদের বাড়ির একটি নিদ্রাহীন স্বয়নগৃহের মধ্যে গিয়া প্রবেশ করিতেছে হেমন্ত কিছু চঞ্চলভাবে কখনো তার স্ত্রীর একগুচ্ছ চুল খোপা হইতে বিশ্লিষ্ট করিয়া লইয়া আঙুলে জড়াইতেছে কখনো তাহার বালাতে চুরিতে সংঘাত করিয়া ঠুং ঠুং শব্দ করিতেছে কখনো তাহার মাথার ফুলের মালাটা টানিয়া সস্থানচ্যুত করিয়া তাহার মুখের ওপর আনিয়া ফেলিতেছে সন্ধ্যাবেলাকার নিস্তব্ধ ফুলের গাছটিকে সচেতন করিয়া তুলিবার জন্য বাতাস যেমন একবার এপাস হইতে একবার উপাস হইতে একটু আটটু নাড়াচাড়া করিতে থাকে হেমন্তের কতকটা সেই ভাব কিন্তু কুসুম সম্মুখের চন্দ্রলোক প্লাবিত অসীম শূন্যের মধ্যে দুই নেত্রকে নিমগ্ন করিয়া দিয়া স্থির হইয়া বসিয়া আছে স্বামীর চাঞ্চল্য তাকে স্পর্শ করিয়া প্রতিহত হইয়া ফিরিয়া যাইতেছে অবশেষে হেমন্ত কিছু অধীরভাবে কুসুমের দুই হাত নাড়া দিয়া বলিল কুসুম তুমি আছো কোথায় তোমাকে যেন একটা মস্ত দূরবীন কষিয়া বিস্তর ঠাওর করিয়া বিন্দুমাত্র দেখা যাইবে এমন দূরে গিয়া পড়িয়াছ আমার ইচ্ছা তুমি আজ একটু কাছাকাছি এসো দেখো দেখি কেমন চমৎকার রাত্রি কুসুম শূন্য হইতে মুখ ফিরাইয়া লইয়া স্বামীর মুখের দিকে রাখিয়া কহিল এই জ্যোৎস্না রাত্রি এই বসন্তকাল সমস্ত এই মুহূর্তে মিথ্যা হইয়া ভাঙিয়া যাইতে পারে এমন একটা মন্ত্র আমি জানি হেমন্ত বলিল যদি জানো তো সেটা উচ্চারণ করিয়া কাজ নাই বরং এমন যদি কোনো মন্ত্র জানা থাকে যাহাতে সপ্তাহের মধ্যে তিনটে চারটে রবিবার আসে কিংবা রাত্রিটা বিকাল পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত টিকিয়া যায় তো তাহা শুনিতে আছি বলিয়া কুসুমকে আর একটু টানিয়া লইতে চেষ্টা করিল কুসুম সে আলিঙ্গন পাশে ধরা না দিয়া কহিল আমার মৃত্যুকালে তোমাকে যে কথাটা বলিব মনে করিয়াছিলাম আজ তাহা বলিতে ইচ্ছা করিতেছে আজ মনে হইতেছি তুমি আমাকে যত শাস্তি দাও না কেন আমি বহন করিতে পারি শাস্তি সম্বন্ধে জয়দেব হইতে এক শ্লোক আওড়াইয়া হেমন্ত একটা রসিকতা করিবার উদ্যোগ করিতেছিল এমন সময়ে শোনা গেল একটা ক্রুদ্ধ চটি জুতার চটাচট শব্দ নিকটবর্তী হইতেছে হেমন্তের পিতা হরিহর মুখুজ্জের পরিচিত পদশব্দ হেমন্ত শসব ব্যস্ত হইয়া উঠিল হরিহর দ্বারের নিকটে আসিয়া ক্রুদ্ধ বর্জনে কহিল হেমন্ত বউকে এখনি বাড়ি থেকে দূর করিয়া দাও হেমন্ত স্ত্রীর মুখের দিকে চাহিল স্ত্রী কিছুই বিস্ময় প্রকাশ করিল না কেবল দুই হাতের মধ্যে কাতরে মুখ লুকাইয়া আপনার সমস্ত বল এবং ইচ্ছা দিয়া আপনাকে যেন লুপ্ত করিয়া দিতে চেষ্টা করিল দক্ষিণে বাতাসে পাপিয়ার স্বর ঘরে প্রবেশ করিতে লাগিল কাহারও কানে গেল না পৃথিবী এমন অসীম সুন্দর অথচ এত সহজেই সমস্ত বিকল হইয়া যায় হেমন্ত বাইর হইতে ফিরিয়া আসিয়া স্ত্রীকে জিজ্ঞাসা করিল সত্য কি স্ত্রী কহিল সত্য এতদিন বলো নাই কেন অনেকবার বলিতে চেষ্টা করিয়াছি বলিতে পারি নাই আমি বড় পাপিষ্ঠা তবে আজ সমস্ত খুলিয়া বলো কুসুম গম্ভীর দৃঢ় স্বরে সমস্ত বলিয়া গেল যেন অটল চরণে ধীর গতিতে আগুনের মধ্যে দিয়া চলিয়া গেল কতখানি দগ্ধ হইতেছিল কেহ বুঝিতে পারিল না সমস্ত শুনিয়া হেমন্ত উঠিয়া গেল কুসুম বুঝিল যে স্বামী চলিয়া গেল সে স্বামীকে আর ফিরিয়া পাইবে না কিছু আশ্চর্য মনে হইল না এ ঘটনাও যেন অন্যান্য দৈনিক ঘটনার মতো অত্যন্ত সহজভাবে উপস্থিত হইল মনের মধ্যে এমন একটা শুষ্ক অসারতার সঞ্চার হইয়াছে কেবল পৃথিবীকে এবং ভালোবাসাকে আগাগোড়া মিথ্যা এবং শূন্য বলিয়া মনে হইল এমনকি হেমন্তের সমস্ত অতীত ভালোবাসার কথা স্মরণ করিয়া অত্যন্ত নিরস কঠিন নিরাদন্দ হাসি একটা খরধার নিষ্ঠুর ছুরির মতো তাহার মনের এক ধার হইতে আর এক ধার পর্যন্ত একটি দাগ রাখিয়া দিয়া গেল বোধ করি সে ভাবিল যে ভালোবাসাকে এতখানি বলিয়া মনে হয় এত আদর এত গাঢ়তা যাহার তিলমাত্র বিচ্ছেদ এমন মর্মান্তি। যাহার মুহূর্ত মাত্র মিলন এমন নিবিড়ানন্দময় যাহাকে অসীম অনন্ত বলিয়া মনে হয় জন্ম জন্মান্তরেও যাহার অবসান কল্পনা করা যায় না সেই ভালোবাসা এইটুকুর উপর নির্ভর সমাজে যেমনই একটু আঘাত করিল অমনি অসীম ভালোবাসা চূর্ণ হইয়া এক একমুষ্টি ধুলি হইয়া গেল হেমন্ত কম্পিত স্বরে এই কিছু পূর্বে কানে কানে বলিতেছিল। চমৎকার রাত্রি সে রাত্রি তো এখনো শেষ হয় নাই এখনো সেই পাপিয়া ডাকিতেছে দক্ষিণে বাতাস মশারি কাপাইয়া যাইতেছে এবং জ্যোৎস্না সুখ শান্ত সুপ্ত সুন্দরীর মতো বাতায়নবর্তী পালঙ্কের এক প্রান্তে হইয়া পড়িয়া আছে সমস্তই মিথ্যা ভালোবাসা আমার অপেক্ষাও মিথ্যা প্রভাতেই অনিদ্রা শুষ্ক হেমন্ত পাগলের মতো হইয়া প্যারিশঙ্কর ঘোষালের বাড়িতে গিয়া উপস্থিত হইল প্যারিশঙ্কর জিজ্ঞাসা করিল কি হে বাপু কি খবর

তোমরা আমার জাতি রক্ষা করিয়াছ আমার সমাজ রক্ষা করিয়াছ আমার পিঠে হাত গুলাইয়া দিয়াছ আমার প্রতি তোমাদের বড় যত্ন বড় ভালোবাসা হেমন্তের ইচ্ছা হইল সেই মুহূর্তেই প্যারি শঙ্করকে ব্রহ্ম তেজে ভস্য করিয়া দিতে কিন্তু সেই তেজে সে নিজেই জ্বলিতে লাগিল প্যারিশঙ্কর দিব্য সুস্থ নিরাময় ভাবে বসিয়া রহিল হেমন্ত ভগ্ন কণ্ঠে বলিল আমি তোমার কি করিয়াছিলাম প্যারিশঙ্কর কহিল আমি জিজ্ঞাসা করি আমার একটিমাত্র কন্যা ছাড়া আর সন্তান নাই আমার সেই কন্যা তোমার বাপের কাছে কি অপরাধ করিয়াছিল তুমি তখন ছোট ছিলে তুমি হয়তো জানো না ঘটনাটা তবে মন দিয়ে শোনো ব্যস্ত হইও না বাপু ইয়ার মধ্যে অনেক কৌতুক আছে আমার জামাতা নবকান্ত আমার কন্যার গহনা চুরি করিয়া যখন পলাইয়া বিলাতে গেল তখন তুমি শিশু ছিল তাহার পর পাঁচ বৎসর বাদে সে যখন ব্যারিস্টার হইয়া দেশে ফিরিয়া আসিল তখন পাড়ায় যে একটা গোলমাল বাঁধিল তোমার বোধ করি কিছু কিছু মনে থাকিতে পারে কিংবা তুমি না জানি পারো তুমি তখন কলিকাতার স্কুলে পড়িতে তোমার বাপ গ্রামের দলপতি হইয়া বলিলেন মেয়েকে যদি স্বামীগ্রী পাঠানো অভিপ্রায় থাকে তবে সে মেয়েকে আর ঘরে লইতে পারিবে না আমি তাকে হাতে পায়ে ধরিয়া বলিলাম দাদা এ যা তুমি আমাকে ক্ষমা কর আমি ছেলেটিকে গোবর খাওয়াইয়া প্রায়শ্চিত্ত করাইতেছি তোমরা তাহাকে জাতে তুলিয়াল তোমার বাপ কিছুতেই রাজি হইলেন না আমিও আমার একমাত্র মেয়েকে ত্যাগ করিতে পারিলাম না জাত ছাড়িয়া দেশ ছাড়িয়া কলিকাতায় আসিয়া ঘর করিলাম এখানে আসিয়াও আপদ মিটিল না আমার ভাতুস্পুত্রের যখন বিবাহের সমস্ত আয়োজন করিয়াছি তোমার বাপ কন্যা কর্তাদের উত্তেজিত করিয়া সে বিবাহ ভাঙিয়া দিলেন আমি প্রতিজ্ঞা করিলাম যদি ইয়ার প্রতিশোধ না লই তবে আমি ব্রাহ্মণের ছেলে নই এইবার কতকটা বুঝিতে পারিয়াছ কিন্তু আর একটু সবুর করো সমস্ত ঘটনাটি শুনিলে খুশি হইবে ইহার মধ্যে একটু রসও আছে তুমি যখন কলেজে পড়িতে তোমার বাসার পাশেই বিপ্রদাস চ্যাটুর্যের বাড়ি ছিল বেচারা এখন মারা গিয়েছে চাটুর্য মহাশয়ের বাড়িতে কুসুম নামে একটি শৈশব বিধবা অনাথা কায়স্ত কন্যা আশ্রিতভাবে থাকিত মেয়েটি বড় সুন্দরী বুড়ো ব্রাহ্মণ কলেজের ছেলেদের দৃষ্টিপথ হইতে তাহাকে সংবরণ করিয়া রাখিবার জন্য কিছু দুশ্চিন্তাগ্রস্ত হইয়া পড়িয়াছিল কিন্তু বুড়ো মানুষকে ফাঁকি দেওয়া একটি মেয়ের পক্ষে কিছুই শক্ত নহে মেয়েটি প্রায়ই কাপড় শুকাইতে দিতে ছাতে উঠিত এবং তোমারও বোধ করি ছাতে না উঠিলে পড়া মুখস্থ হইত না পরস্পরের ছাদ হইতে তোমাদের কোনরূপ কথাবার্তা হইত না সে তোমরাই জানো কিন্তু মেয়েটির ভাবগতিক দেখিয়া পুরার মনেও সন্দেহ হইল কারণ কাজকর্মে তাহার ক্রমিক ভুল হইতে দেখা গেল এবং তপস্বিনী গৌরীর মতো দিন দিন সে আহার নিদ্রা ত্যাগ করিতে লাগিল এক একদিন সন্ধ্যা সে বুড়ার সম্মুখে অকারণে অস্ত্র করিতে পারিত না অবশেষে বুড়া আবিষ্কার করিল ছাতে তোমাদের মধ্যে সময়ে অসময়ে অাক্ষা চলিতে থাকে এমন কি কলেজ কামাই করিয়াও মধ্যাহ্নে চিলে ঘরে ছায়ার ছাতের কোণে তুমি বই হাতে করিয়া বসিয়া থাকিত নির্জন অধ্যয়নে সহসা তোমার এত উৎসাহ জন্মিয়াছিল বিপ্রদাস যখন আমার কাছে পরামর্শ জানিতে আসিল আমি কইলাম খুর তুমি তো অনেক দিন হইতে কাশি যাইবার মানুষ করিয়াছ মেয়েটিকে আমার কাছে রাখিয়া তীর্থবাস করিতে যাও আমি তাহার ভার লইতেছি বিপ্রদাস তীর্থে গেল আমি মেয়েটিকে শ্রীপতি চ্যাটুর্যের বাসায় রাখিয়া তাহাকেই মেয়ের বাপ বলিয়া চালাইলাম তারপর যা হইল তোমার জানা আছে তোমার কাছে আগাগোড়া সব কথা খোলসা করিয়া বলিয়া বড় আনন্দ লাভ করিলাম এ যেন একটি গল্পের মতো ইচ্ছা আছে সমস্ত লিখিয়া একটি বই করিয়া ছাপাইব আমার লেখা আসে না আমার ভাইপোটা শুনিতেছি একটু আধু লেখে তা দিয়া লেখাইবার এবার আছে কিন্তু তোমাতে তাহাতে মিলিয়া লিখিলে সবচেয়ে ভালো হয় কারণ গল্পের উপসংহারটি আমার ভালো করিয়া জানা নাই হেমন্ত প্যারিশঙ্করের এই শেষ কথাগুলিকে বড় একটা কান্না দিয়া কহিল কুসুম এই বিবাহে কোনো আপত্তি করে নাই প্যারিশঙ্কর কহিল আপত্তি ছিল কিনা না বোঝা ভারী শক্ত জানো তো বাবু মেয়ে মানুষের মন যখন না বলে তখন হ্যাঁ বুঝিতে হয় প্রথমে তো দিন কত নতুন বাড়িতে আসিয়া তোমাকে না দেখিতে পাইয়া কেমন পাগলের মতো হইয়া গেল তুমিও দেখিলাম কোথা হইতে সন্ধান পাইয়াছ প্রায়ই বই হাতে করিয়া কলেজে যাত্রা করিয়া তোমার পদ ভুল হইতো এবং শ্রীপদীর বাসার সম্মুখে আসিয়া কি যেন খুঁজিয়া বেড়াইতে ঠিক যে প্রেসিডেন্সি কলেজে রাস্তা খুঁজিতে তা বোধ হইত না কারণ ভদ্রলোকের বাড়ির জানালার ভিতর দিয়া কেবল পতঙ্গ এবং উন্মাদ যুবকদের হৃদয়ের পথ ছিল মাত্র দেখিয়া শুনিয়া আমার বড় দুঃখ হইল দেখিলাম তোমার পড়ার বড়ই ব্যাঘাত হইতেছে এবং মেয়েটিরও অবস্থাও সংকটাপন্ন একদিন কুসুমকে ডাকিয়া লইয়া কহিলাম বাছা আমি বুড়ো মানুষ আমার কাছে লজ্জা করিবার আবশ্যক নাই তুমি যাকে মনে মনে প্রার্থনা করো আমি জানি ছেলেটিও মাটি হইবার আমার ইচ্ছা তোমাদের মিলন হয় শনিবার মাত্র কুসুম একেবারে বুক ফাটিয়া কাঁদিয়া উঠিল এবং ছুটিয়া পলাইয়া গেল এমনি করিয়া প্রায় মাঝে মাঝে সন্ধ্যা বেলায় শ্রীপতির বাড়ি গিয়া কুসুমকে ডাকিয়া তোমার কথা পারিয়া ক্রমে ক্রমে তার লজ্জা ভাঙিলাম অবশেষে প্রতিদিন ক্রমেইক কালোচনা করিয়া তাকে বুঝাইলাম যে বিবাহ ব্যতীত পথ দেখি না তাছাড়া মিলনের আর কোনো উপায় নাই কুসুম কহিল কেমন করিয়া হইবি আমি কহিলাম তোমাকে কুলিনের মেয়ে বলিয়া চালাইয়া দিব অনেক তর্কের পর সে বিষয়ে তোমার মত জানিতে চাইল আমি কহিলাম ছেলেটা একেবারে খেপিয়ে যাইবার হইয়াছে তাকে আবার এ সকল গোলমালের কথা বলিবার আবশ্যক কি কাজটা বেশ নিরাপদে নিশ্চিন্তে নিষ্পন্ন হইয়া গেলেই সকল দিকে সুখের হইবে বিশেষত এ কথা যখন কখনো প্রকাশ হইবার কোন সম্ভাবনা নাই তখন বেচারাকে কেন গায়ে পড়িয়া চিরজীবনের মতো অসুখী করা কুসুম বুঝিল কি বুঝিল না আমি বুঝিতে পারিলাম না কখনো কাঁধে কখনো চুপ করিয়া থাকি অবশেষে আমি যখন বলি তবে কাজ নাই তখন সে আবার অস্থির হইয়া ওঠে এইরূপ অবস্থায় শ্রীপতিকে দিয়া তোমাকে বিবাহের প্রস্তাব পাঠায় দেখিলাম সম্মতি দিতে তোমার তিলমাত্র বিলম্ব হইল না তখন বিবাহের সমস্ত ঠিক হইল বিবাহের অনতি পূর্বে কুসুম এমনই বাকিয়া দাঁড়াইল তাহাকে আর কিছুতেই বাগাইতে পারি না সে আমার হাতে পায়ে ধরে বলে ইয়াতে কাজ নাই জ্যাঠামশাই আমি বলিলাম কি সর্বনাশ সমস্ত স্থির হইয়া গেছে এখন কি বলিয়া ফিরাইব কুসুম বলে তুমি রাষ্ট্র করিয়া দাও আমার হঠাৎ মৃত্যু হইয়াছে আমাকে দাও আমি বলিলাম তা ওই ছেলেটির দশা কি হইবে তার বহুদিনের আশা কাল পূর্ণ হইবে বলিয়া সে স্বর্গে চড়িয়া বসিয়াছে আজ আমি হঠাৎ তাকে তোমার মৃত্যু সংবাদ পাঠাইব আবার তাহার পরদিন তোমাকে তার মৃত্যু সংবাদ পাঠাইতে হইবে এবং সেই দিন সন্ধ্যাবেলায় আমার কাছে তোমার মৃত্যু সংবাদ আসিবে আমি কি এই বুড়ো বয়সে স্ত্রী হত্যা হত্যা করিতে বসিয়াছি তারপর শুভলগ্নে শুভ বিবাহ সম্পন্ন হইল আমি আমার একটা কর্তব্য দায় হইতে অব্যাহতি পাইয়া বাঁচিলাম তারপর কি হইল তুমি তো জানোই হ্যাঁ হেমন্ত কহিল আমাদের যাহা করিবার তাহা তো করিলেন আবার কথাটা প্রকাশ করিলেন কেন প্যারিশঙ্কর কহিলেন দেখিলাম তোমার ছোট ভাগ্নির বিবাহের সমস্ত স্থির হইয়া গেছে তখন মনে মনে ভাবিলাম একটা ব্রাহ্মণের জাত আছি কিন্তু সে কেবল কর্তব্য বোধে আবার আর একটা ব্রাহ্মণের জাত মারা পড়ে আমার কর্তব্য এটা নিবারণ করা তাই তাহাদের চিঠি লিখিয়া দিলাম বলিলাম হেমন্ত যে শূদ্রের কন্যা বিবাহ করিয়াছে তার প্রমাণ আছে হেমন্ত বহু কষ্টে ধৈর্য সংবরণ করিয়া কহিল এই যে মেয়েটিকে আমি পরিত্যাগ করিব দশা কি হইবে আপনি ইহাকে আশ্রয় দিবেন প্যারিশঙ্কর কহিলেন আমার যা কাজ তা আমি করিয়াছি এখন পরের পরিত্যক্ত স্ত্রীকে পোষণ করা আমার কর্ম নহে কে আছিস হেমন্ত বাবুর জন্য বরফ দিয়া এক গ্লাস ডাবের জল লইয়ায় আর পান আনিস হেমন্ত এই সুশীতল আতিথ্যের জন্য অপেক্ষা না করিয়া চলিয়া গেল কৃষ্ণপক্ষের পঞ্চমী অন্ধকার রাত্রি পাখি ডাকিতেছে না পুষ্করিণীর ধারের লিচু গাছটি কালো চিত্রপটের উপর গাঢ় দাগের মতো লিপিয়া গেছে কেবল দক্ষিণের বাতাস এই অন্ধকারে অন্ধভাবে ঘুরিয়া ঘুরিয়া বেড়াইতেছে যেন তাহাকে নিশিতে পাইয়াছে আর আকাশে তারা নির্নিমে সতর্ক নেত্রে প্রাণপণে অন্ধকার ভেদ করিয়া কি একটা রহস্য আবিষ্কার করিতে প্রবৃত্ত আছে স্বয়ংগৃহে দ্বীপ জানা হেমন্ত বাতায়নের কাছে খাটের উপরে বসিয়া সম্মুখের অন্ধকারের দিকে চাহিয়া আছে কুসুম ভূমিতলে দুই হাতে তাহার পা জড়াইয়া পায়ের উপর মুখ রাখিয়া পড়িয়া আছে সময় যেন স্তম্ভিত সমুদ্রের মতো স্থির হইয়া আছে যেন অনন্ত নিশীতি উপর অদৃষ্ট চিত্রকর এই একটি চিরস্থায়ী ছবি আঁকিয়া রাখিয়াছে চারিদিকে প্রলয় মাঝখানে একটি বিচারক এবং তাহার পায়ের কাছে একটি অপরাধীন আবার চটি জুতার শব্দ হইল হরিহর মুখুজ্জের দ্বারের কাছে আসিয়া বলিলেন অনেকক্ষণ হইয়া গিয়াছে আর সময় দিতে পারি না মেয়েটাকে ঘর হইতে দূর করিয়া দাও কুসুম এই স্বর শুনিবা মাত্র একবার মুহূর্তের মতো চিরজীবনের জীবনের স্বাদ মিটাইয়া হেমন্তের দুই পা দ্বিগুণতর আবেগে চাপিয়া ধরিল চরণ চুম্বন করিয়া পায়ের ধুলা মাথায় লইয়া পা ছাড়িয়া দিল হেমন্ত উঠিয়া গিয়া পিতাকে বলিল আমি স্ত্রীকে ত্যাগ করিতে পারিব না হরিহর গর্জিয়া উঠিয়া কহিল জাত খোয়াইবি হেমন্ত কহিল আমি জাত মানি না তবে তুই শুদ্ধ দূর হইয়া যা গল্পটি এখানেই শেষ হল কেমন লাগলো কমেন্ট করবেন আপনাদের একটি কমেন্ট আমাকে আরও উৎসাহিত করবে আর হ্যাঁ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না পাশের বেল আইকনটিতে প্রেস করে রাখুন এরকম নিত্য নতুন গল্পের স্বাদ আপনাদের কাছে সহজেই পৌঁছে দেওয়ার জন্য তাহলে আজ এই পর্যন্তই দেখা হবে আগামী সপ্তাহে একটি নতুন গল্প নিয়ে ততদিন সুস্থ থাকবেন নমস্কার